Only you, only you, only you. আমার আর বাবুর ছবি এখানে, কক্সবাজারের অনেক সুন্দর একটা ছবি। Today, tomorrow, forever. Today জানি, টুমরো অন্য কেউ আসতে পারে, ফরএভার অন্য কেউ আসতে পারে, এটা আমি এখনো শিওর না। আমি কোনো বেড়া মানুষের সাথে জীবনে বিশ্বাস করবো না।
আর কেউ আসবে না। এই জন্যই।
স্টাম্প মাইরা এরপর আমি স্টাম্পে মারা ভালো হয়, ছাড়ো।
তো যাই হোক, এরকম আর কিছু হবে না।
আমাদের আহাদ ভাইকে আমাদের তিশা আপা আর কখনোই বিশ্বাস করবে না। এটা কিন্তু তিশা আপা তার প্রত্যেকটা ভিডিওতেই এখন পদে পদে আহাদ ভাইকে বুঝিয়ে দিচ্ছে, কারণ তার নাকি বেডা মানুষের উপর থেকে বিশ্বাস উঠে গেছে। ভাইরে ভাই, এত তাড়াতাড়ি আমাদের তিশা আপার বিশ্বাস আহাদ ভাইয়ের উপর থেকে উঠে গেল, এত ঠুনকো আমাদের তিশা আপার বিশ্বাস। কিছুদিন আগেই না আমাদের এই তিশা আপা বলল, হাজার হাজার মেয়ে আখি যদি তার সামনে এসে দাঁড়ায় তারপরও সেদিকে ফিরে তাকাবে না নাকি আমাদের আহাদ ভাই। তাহলে এক নিমিষেই আমাদের আহাদ ভাইয়ের উপর থেকে এতটাই বিশ্বাস উঠে গেছে যে আমাদের তিশা আপা এখন প্রতি পদে পদে আহাদ ভাইকে বিশ্বাস করে না, আহাদ ভাইকে বিশ্বাস করে না, এটা মাইকিং করে বেড়াচ্ছে। আর আহাদ ভাইয়েরও বলিহারি, বউয়ের কথা মতো নাটক করতে যেয়ে বেচারা এমন ফেসা ফেসে গেছে কি আর বলবো। মানে 4 নাম্বার বিয়ে করার নাটক সব দুটোই মিটে গেছে আমাদের আহাদ ভাইয়ের। এখন বেচারা এমন একটা অবস্থায় পড়েছে, না পারছে গিলতে, না পারছে উগরাতে। এখন তিশা আপার সকল নাটক, বায়োস্কোপ, অপমান এখন বেচারার মুখ বুজে মাথা নত করে শুনতে হচ্ছে। বেচারা পড়েছে এমন চিপায়, মানে চিপতে চিপতে এখন বেচারার নাড়ি ভুঁড়ি একদম বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। কি আর বলবো, দুই দিন অন্তর অন্তর তিশা আপার কথা মতো নাচে, নতুন নতুন নাটক সাজায়, শেষমেশ বেড়া কলে ফেসে যায় আমাদের এই আবাল আহাদ ভাই। মানে এখন এই যে দেখুন, সবাই মাঠে আহাদ ভাইকে যে হারে বাঁশের পর বাঁশ দিচ্ছে, তারপরে আবার তিশা আপা ভালো সেজে নানাভাবে আহাদ ভাইকে খুঁচিয়ে ইঙ্গিত করে ভিডিও করছে। মানে নিজেই নাটক সাজিয়ে এখন সকলের সামনে আহাদ ভাইকে ছোট করার জন্য কত তাল বাহনা শুরু করছে। সে নাকি বেডা মানুষকে বিশ্বাস করে না।